আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কথা বলবো 47তম বিসিএসের বুক লিস্ট নিয়ে, যে বইগুলো ফলো করলে আপনি অবশ্যই 47তম বিসিএসে 150-র মতো মার্কস তুলতে পারবেন। অর্থাৎ যে বইগুলো আগাগোড়া অধ্যয়ন করলে 6 থেকে 7 মাস পড়ার বিনিময়ে আপনি অবশ্যই 150 মার্ক নিশ্চিত করতে পারবেন, ওই বইগুলো নিয়ে আমি কথা বলবো। প্রথম আমি কথা বলতে চাই বাংলা নিয়ে। বাংলার মধ্যে আপনারা যদি নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আছে ওই ব্যাকরণ বই এবং হচ্ছে অগ্রদূত সিরিজের যে বাংলা বইটা রয়েছে ওই বই দুটা যদি ফলো করেন তাহলে বাংলার 35 নম্বরের ভিতরে আপনি 30 নম্বর অবশ্যই পাবেন। প্রথমে আপনার থেকে বাংলা নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইগুলো আছে, ব্যাকরণ বইটি রয়েছে, ওই ব্যাকরণ বইটির আগাটো গোড়া পড়ে ফেলতে হবে। তারপর দেন অগ্রদূত বাংলা সিরিজের যে বইটি সেটা যদি আগাগোড়া আপনি রপ্ত করতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি বাংলাতে 30 থেকে 30-এর উপরে নম্বর পাবেন ইনশাআল্লাহ। ইংরেজির জন্য আমি দুটা বই সাজেস্ট করব। একটা হচ্ছে ইংরেজি গ্রামারের জন্য আপনি চাইলে মাস্টার বইটা দেখতে পারেন। মাস্টার বইয়ের যে যে জায়গাগুলো থেকে আপনার সমস্যা রয়েছে ওই ওই জায়গাগুলো চিহ্নিত করে ওই বইগুলো পড়ে ফেলবেন। এবং লিটারেচারের জন্য A Handbook of English Literature যে বইটা রয়েছে ওই A Handbook of English Literature বইটা আপনি চাইলে পড়তে পারেন। এই দুটা বই সমন্বয় করে যদি আপনি পড়েন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনি এখানেও 35 মার্কের ভিতরে ইনশাআল্লাহ আপনি 30-এর উপরে মার্ক পাবেন। ম্যাথ এবং মেন্টাল এবিলিটির জন্য আমি যেটা সাজেস্ট করি, ম্যাথ এবং মেন্টাল এবিলিটির জন্য আপনার যেহেতু সময় রয়েছে হাতে, সেহেতু আপনি চাইলে ম্যাথ এবং মেন্টাল এবিলিটির জন্য আপনি কনফিডেন্স যে পাবলিকেশন আছে, কনফিডেন্স পাবলিকেশনের আপনি দুইটা বই, একটা ম্যাথ বই, একটা হচ্ছে মেন্টাল এবিলিটি বই, এই দুইটা বই আপনি ফলো করতে পারেন। এই দুইটা বই ফলো করলে হবে কি, কনফিডেন্সের ম্যাথ বই যেটা রয়েছে ওটাতে রিটেন বেস আকারে দেওয়া আছে এবং মেন্টাল এবিলিটি যে বই ওটাও রিটেন বেস আকারে দেওয়া আছে। প্রিলি রিটেনের জন্য একসাথে প্রস্তুতি নেওয়ার জন্য কনফিডেন্সের ম্যাথ বই এবং মেন্টাল এবিলিটি বইয়ের বিকল্প কোনো ধরনের নেই। এই দুটা বই ফলো করলে আপনি গণিত এবং মেন্টাল এবিলিটিতে সর্বোচ্চ মার্ক নিশ্চিত করতে পারবেন। আর বিজ্ঞানের জন্য আপনি যে বইটা ফলো করবেন ওটা হচ্ছে বিজ্ঞানের জন্য আপনি সায়েন্স আওয়ার অথবা MP3, আমি বেশিরভাগই সায়েন্স আওয়ার সাজেস্ট করবো। সায়েন্স আওয়ার বইটা যদি আপনি নিয়ে নেন পড়েন তাহলে বিজ্ঞানের খুঁটিনাটি আপনি বুঝবেন। আর আইসিটির জন্য কম্পিউটার আওয়ার বইটা নিতে পারেন, অথবা সেলফ সাজেশনের একটা বই আছে কম্পিউটার রিলেটেড, ওই বইটা আপনি নিতে পারেন। তাহলে বিজ্ঞান এবং আইসিটির জন্য আমরা সায়েন্স আওয়ার বা কম্পিউটার আওয়ার এই দুটো বই ফলো করবো। এই দুটো বই ফলো করলে আর ইনশাআল্লাহ বিজ্ঞান এবং আইসিটিতে আমাদের সর্বোচ্চ মার্ক নিশ্চিত হবে। আর বাংলাদেশ ইন্টারন্যাশনাল জিওগ্রাফি ভ্যালুস এগুলোর জন্য যদি প্রথম থেকে আপনি শুরু করেন তাহলে বেসিক ভিউ বইটা পড়তে পারেন। আর পরীক্ষার আগের দিকে মিহির জিকের একটা শর্ট সাজেশন বের হয়, ওই বইটা আপনি ফলো করতে পারেন। তাহলে বাংলাদেশ ইন্টারন্যাশনাল জিওগ্রাফি ভ্যালুস এই চারটা ইয়ার জন্য 70 মার্কের জন্য আমরা বেসিক ভিউ বইটা ফলো করবো ইনশাল্লাহ। তাহলে আমরা আবার জিস্টের দিকে যদি চলে যাই তাহলে আমরা ফলো করার জন্য ফলো করবো কি, প্রথম হচ্ছে বাংলার জন্য নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের অগ্রদূত বাংলা, ইংরেজির জন্য মাস্টার এবং হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার, আর ম্যাথের জন্য আমরা ফলো করব কনফিডেন্সের ম্যাথ বই এবং কনফিডেন্সের মেন্টাল এবিলিটি। আর বিজ্ঞানের জন্য সায়েন্স আওয়ার, কম্পিউটার জন্য কম্পিউটার আওয়ার, আর এগুলোর জন্য বেসিক বিএ ফলো করব। এবং শেষের দিকে হচ্ছে মিহির জিকেটা ফলো করব। আর যেগুলো সাম্প্রতিক, এগুলোর জন্য পরীক্ষার আগে সাম্প্রতিকের অনেকগুলো বই বের হয়, এগুলো আমরা অবশ্যই ফলো করব। আর যে জিনিসটা আমরা দেখব এটা হচ্ছে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি লাগবে। প্রথমে এগুলো শুরু করার আগে অথবা এগুলো শুরু করার সাথে সাথে প্রত্যেকদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে আমাদের অবশ্যই প্রিসেপ্টরসের যে ডাইজেস্ট বইটা আছে, প্রিসেপ্টরস প্রকাশনীর যে ডাইজেস্ট, আমি আবার রিপিট করছি, প্রিসেপ্টরস প্রকাশনীর যে ডাইজেস্ট বইটা আছে এটা পুরো আমরা আগাগোড়া পড়ব। এবং প্রিসেপ্টরসের কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে, ওই কোয়েশ্চেন ব্যাংকটা অর্থাৎ 46 থেকে 35তম বিসিএস পর্যন্ত পুরো আগাগোড়া পড়বো। পারলে পুরা প্রিসেপ্টরসের কোয়েশ্চেন বইটা আগাগোড়া পড়বো। যদি এটা নিশ্চিত করতে পারি তাহলে অবশ্যই আমার এই শুভকামনা সবার জন্য, সবাই ইনশাআল্লাহ এই 150 এর মতো মার্কস নিশ্চিত করতে পারবেন, যদি যা পড়েন তা আপনি মনে রাখতে পারেন। সবার জন্য শুভকামনা। এই বুক লিস্টটা আপনারা ফলো করবেন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ।